ভাবুন তো, পনেরো বছর বয়সী একটি মেয়ে নাম ফেলানি খাতুন সীমান্ত পার হওয়ার সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী তাকে গুলি করে এবং তার লাশকে প্রায় পাঁচ ঘন্টা সীমান্তের কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়। কি ঘটেছিল সেই দিন তা জানবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক।
কাঁটাতারের বেড়া পার হওয়ার সময় বিএসএফ সদস্য অমিয় ঘোষের গুলিতে নিহত হয় কিশোরী ফেলানি।
বিএসএফ এর গুলিতে কুড়িগ্রামের কিশোরী ফেলানি হত্যাকাণ্ডের।
ফুলবাড়ী উপজেলার অনন্তপুর সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত হয় কিশোরী ফেলানি।
ফেলানি খাতুন কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার এক দরিদ্র পরিবারের মেয়ে। তার বাবা নূর ইসলাম ভারতের নিউ দিল্লিতে কাজ করতেন। দেশে তার বিয়ে ঠিক হওয়ায় বাবার সঙ্গে ফেরার সিদ্ধান্ত নেন ফেলানি খাতুন। সাতই জানুয়ারি দুই হাজার এগারো ফেলানি এবং তার বাবা আন্তপুর দিনহাটা সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করেন। সীমান্ত পার হওয়ার সময় কাঁটা তারের বেড়ায় কাপড় আটকে যায় ফেলানির। এতে ভয় পেয়ে চিৎকার দিলে বিএসএফ এর কনস্টেবল অমিয় ঘোষ ফেলানিকে লক্ষ্য করে গুলি চালায়। গুলি লাগার পর ফেলানির মরদেহকে কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়। ফেলানির হত্যাকাণ্ড ছড়িয়ে পড়ে দেশব্যাপী। এটিকে মানবাধিকারের চরম লঙ্ঘন বলে উল্লেখ করে বিভিন্ন গণমাধ্যম। দুই হাজার তেরো সালে বিএসএফ এর কনস্টেবল অমিয় ঘোষকে আদালতে তোলা হয়, কিন্তু অবাক করা বিষয়, আদালত তাকে নির্দোষ ঘোষণা করে। ফেলানির ঘটনা সীমান্ত হত্যার একটি উদাহরণ মাত্র। দু হাজার সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় কয়েক হাজার বাংলাদেশি নিহত হয়েছেন।
ঠাকুরগাঁওয়ে ভারতীয় সীমান্তে এক কিশোরকে গুলি করে হত্যা করেছে বিএসএফ।
পঞ্চগড় সীমান্তে এক বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে BSF.
Recent killing of a sixteen-year-old Swarna Das has prompted outrage in Bangladesh.
সীমান্ত নিরাপত্তার নামেই কি কোনো নিরপরাধ মানুষকে হত্যা করা উচিত? ফেলানির মৃত্যু আমাদের মনে করিয়ে দেয় মানবাধিকারের পক্ষে আমাদের সকলেই সচেতন হওয়া উচিত। আপনার মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।